সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে কিন্তু বর্তমানে অবস্থান করছে কিন্তু পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশু হাটে। দর্শক, অরণখোলা পশু হাটে কিন্তু আপনারা অনেক ছোট ছোট সাইজের যে বকনা গরুগুলো আছে দর্শক, এই সে বকনা গরুগুলো কিন্তু দর্শক অরণখোলা পশু হাটে পাবেন। আর দর্শক, আজকে কিন্তু মঙ্গলবার। দর্শক, আমরা কিন্তু দর্শক মঙ্গলবারে কিন্তু দর্শক অবস্থান করছিলাম। আর এই গরুগুলা কেমন দামে কেমন জাতে গুণে রাখছে আর বাজারটা কেমন যাচ্ছে এই রমজান মাসে, এই তথ্য আজকে আপনাদের মাঝে দিব। তার আগে আমরা কথা বলবো কাকাদের সাথে, কাকারা কেমন দামে গরুগুলো রাখছেন, কি জাতের গরু আর বাজারটা কেমন যাচ্ছে বকনার, এই তথ্য আজকে আপনাদের মাঝে দেবো। তার আগে আমরা কথা বলে জানাবো কেমন দরদামে রাখছেন এই গরুগুলো। চলেন একে একে কথা বলবো আর গরুগুলোর দরদাম সম্পর্কে একটু আপনাদের মাঝে জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? কয়টা গরু নিয়েছেন আজকে? একটাই নিয়েছেন। এটা কি জাতের গরু কাকা? এটা কি অস্ট্রেলিয়া, তাই না?
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া।
দর্শক, এটা কিন্তু অস্ট্রেলিয়া। মাশাআল্লাহ, মাজার শেপটা কি। এটার বয়সটা কেমন হবে কাকা আনুমানিক বলতে পারবেন?
এই নয় মাস।
নয় মাস বয়স হবে, তাই না? দর্শক, এটার বয়স কিন্তু নয় মাস হবে। দর্শকের বয়সটা নয় মাস হবে। উলান উলান পালান একটু দর্শককে দেখাই দিই। মাশাআল্লাহ, উলান পালান। কাকা, এটার দামটা কেমন চাচ্ছেন?
দাম আশি হাজার।
চাওয়া আশি হাজার, তাই না? এর মধ্যে দরদাম করতে পারবে, তাই না? দর্শক, এটা কিন্তু চাওয়া আশি হাজার টাকা, আপনারা এর মধ্যে কিন্তু দরদাম করে নিতে পারবেন। অরণখোলা পশু হাটে ছোটো বড় সব রকম করে কিন্তু দর্শক অরণখোলা পশু হাটে। আচ্ছা, আপনার মূল্যবান সময় ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক, আর এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু এখানে উঠছে। দর্শক, এটারও আপডেট আজকে আপনাদের মাঝে দেবো, তার আগে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়েছেন গরু আজকে বাজারে? একটাই নিয়েছেন। আপনি কি ব্যাপারী না গাড়িস্থ? গৃহস্থ। এটা কি জাতের গরু? করস। এটা ফ্রিজিয়ান, তাই না? ফ্রিজিয়ানের করস। মাশাআল্লাহ, এটা ফ্রিজিয়ানের করস। এটা তো আপনার পালা জিনিস। বয়সটা কেমন হয়েছে এটা? সাত থেকে আট মাস হবে বয়স। সাত থেকে আট মাস বয়স হবে, তাই না? দর্শক, এটা সাত থেকে আট মাস এটার বয়স হবে। দর্শক, এটা হচ্ছে সাত থেকে আট মাস। দর্শক, উলান পালান দেখাই দিই। মাশাআল্লাহ, উলান পালান। এটার দামটা কেমন চাচ্ছেন? চা পঁয়ষট্টি। এর মধ্যে দরদাম করতে পারবে, তাই না? দর্শক, এটা কিন্তু চা পঁয়ষট্টি, এর মধ্যে কিন্তু দরদাম করে নিতে পারবে। আচ্ছা, আপনার মূল্যবান সময় ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক, এটার কিন্তু দরদাম চলতেছে, কাকা কিন্তু দরদাম করতেছে। মাশাআল্লাহ।
আচ্ছা, আমি খেয়াল করার আইছি জানা।
দর্শক, এটা কিন্তু দরদাম চলছে এই গরুটা। দর্শক, মাশাআল্লাহ, এটা কিন্তু দরদাম চলছে, কাকারা তো কিন্তু দরদাম করতেছে। দর্শক, এটা দরদাম চলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়েছেন গরু আজকে বাজারে? দুইটি। বিক্রি হয়েছে এক আধটি? বিক্রি হয়নি। বাজারটা কেমন যাচ্ছে বকনা গরুর? বাজার খারাপ। এটা এটা কি জাতের বকনা?
হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, তাই না? মাশাআল্লাহ, এটা কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হবে আনুমানিক কাকা? বয়সটা কেমন হবে আনুমানিক? আট মাস হবে, তাই না?
দামটা কেমন চাচ্ছেন এটার? চা বিরাশি, এর মধ্যে দরদাম করতে পারবে তাই না? দর্শক, এটা কিন্তু চা বিরাশি, এর মধ্যে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। এটা কিন্তু চা বিরাশি। আচ্ছা, আপনার মূল্যবান সময় দেওয়ার ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, এটা কিন্তু চা বিরাশি, এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। দর্শক, আরও অসংখ্য গরু কিন্তু অণকোলা পশুর হাট হচ্ছে আজকে আপনাদের মাঝে দেখাবো।